উৎসবের মরশুমে আধার আপডেটের খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। ঠিকানা বা ফোন নম্বর বদলের মতো তথ্য আপডেটের ক্ষেত্রে এক ধাক্কায় খরচ বাড়িয়ে দেওয়া হয়েছে 25 থেকে 50%। আগামী 1 অক্টোবর থেকে তা কার্যকর হবে। যে পরিষেবাগুলিতে বর্তমানে 100 টাকা করে নেওয়া হয়, তার খরচ 125 টাকা করা হচ্ছে। যে আপডেশনের খরচ বর্তমানে 50 টাকা, সেগুলি বাড়িয়ে 75 টাকা করা হচ্ছে। ভারতীয়দের গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ব্যাংক, সরকারি প্রকল্প, ভ্রমণ এবং ডিজিটাল ভেরিফিকেশন সহ একাধিক ক্ষেত্রে তা অপরিহার্য। তাই সেখানে জন্ম তারিখ সহ অন্যান্য তথ্য সঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে জন্ম তারিখ সংশোধনের প্রক্রিয়া অনেকটাই সহজ করে এনেছে ইউআইডিএআই। তবে এটি অনলাইন করা যাবে না, সরাসরি আধার কেন্দ্রে গিয়েই করতে হবে। Unique Identification Authority of India জানিয়েছে, বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেশনের খরচ হচ্ছে 125 টাকা। কেউ যদি নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নম্বর পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে 75 টাকা। প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয়, তাহলে খরচ সবকটির জন্য 75 টাকা। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। 5 বছর থেকে 7 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয়, তাতে টাকা লাগবে না। 15 বছর থেকে 17 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয়, সেক্ষেত্রেও বিনামূল্যে মিলবে পরিষেবা। কিন্তু একের অধিকবার বায়োমেট্রিক আপডেট করলে 125 টাকা খরচ করতে হবে। 7 থেকে 15 বছর বয়সের জন্য আপাতত কোনো খরচ নেওয়া হবে না। 2026 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ থাকছে। কোনো ব্যক্তি নিজের পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ ইত্যাদি প্রেক্ষিতে যদি কোনো নথি জমা করতে চান, সেক্ষেত্রে মাই আধার পোর্টালে গিয়ে তা করতে পারেন, যার জন্য 2026 সালের 14ই জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না। কিন্তু কোনো আধার সেন্টারে গিয়ে এই পরিষেবাটি নিলে 75 টাকা খরচ করতে হবে।